আমি আলুর পকোড়া বানাবো। আলু নিয়েছি, আলুর খোসাগুলো কেটে নেবো। আলুটা নিয়েছি, আলুর খোসাগুলো নিয়েই আমি পকোড়াটা বানাবো। আমি খোসাগুলো কেটে নেব, এরকম করে খোসাগুলো নিয়ে নেব। আলুর খোসাগুলো সব কেটে নিয়েছি, আমি একটু বেশি রেখে কেটেছি। আলুর খোসাগুলো এখন থেকে আর ফেলার দরকার নেই, এরা এরকম করে খাওয়া হয়ে যাবে রেসিপি বানিয়ে। আমি চারটে আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, আমি আলুগুলো খোসাগুলো কেটে নেব। এরকম করে কুচি কুচি করে কেটে নেব। সব আলুর খোসা আলুর খোসাগুলো কেটে নিয়েছি, আমি এবার ভালো করে ধুয়ে নেব। আলুগুলো খোসাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি ছোটো দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো। তিনটে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, লঙ্কাগুলো দিয়ে দেবো। চালের গুঁড়ো নিয়েছি, চালের গুঁড়ো দিয়ে দেবো। বেসন নিয়েছি, বেসনটা দেবো। খাবার সোডা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে দেবো। ভালো করে মেখে নেবো। ভালো করে মেখে নিয়েছি, আমি একটু জল দিয়ে দেবো। এটা ভালো করে মেখে নিয়েছি, সবগুলো আমি এরকম করে করে নেব। সবগুলো হয়ে গেছে, আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। এক সাইডে হয়ে গেছে, উল্টে দেবো। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সব চপগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সব চপগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।